তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সুখবর, এবার বারো শতাংশ বেতন বৃদ্ধি অস্থায়ী কর্মীদের বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা রয়েছেন তাদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছেন এবং বারো শতাংশ বেতন বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করা হয়েছে সরাসরি। তো আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব যে রাজ্য সরকারের অধীনস্থ কোন কোন সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বারো শতাংশ বাড়ানো হলো, এই বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক যে কোন সেক্টরে কর্মরত অস্থায়ী কর্মীদের বারো শতাংশ বেতন বৃদ্ধি করল পশ্চিমবঙ্গ সরকার। এবার বেতন বৃদ্ধি ঘটল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মীদের। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে বিশেষ কমিটির তরফে অস্থায়ী কর্মীদের বেতন বারো শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, গত শুক্রবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্তের দপ্তরে একটি বৈঠক সম্পন্ন হয়, আর সেখানেই অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়ে নেওয়া হয় সিদ্ধান্ত। পাশাপাশি অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদেরও ন্যূনতম বেতন এবার হতে চলেছে সাতান্ন হাজার সাতশো টাকা। যদিও যেহেতু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, সেক্ষেত্রে এই বেতন বৃদ্ধির বিষয়টি লাগু করার ক্ষেত্রে কোনো আইনি সমস্যা থাকবে কি না সে বিষয়ে আইনজীবীদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে রেজিস্ট্রারকে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে শনি এবং রবিবার বিশ্ববিদ্যালয়ে ছুটি থাকার কারণে ইতিমধ্যেই জুলাই মাসের বেতনের নথিপত্র তৈরি হয়ে গিয়েছে, তাই আগামী মাসের শুরুতে পূর্ব নির্ধারিত বেতন হবে। তবে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর হয়ে গেলে গত কয়েক মাসের বর্ধিত বেতনের টাকা কর্মীরা পেয়ে যাবেন। এদিকে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির তরফে বেতন বৃদ্ধির দাবিকে দাবিতে যে লাগাতার আন্দোলন শুরু হয়েছিল তা এই ঘোষণার পরে প্রত্যাহার করা হয়েছে বলেও জানা গিয়েছে। এ প্রসঙ্গে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির যুগ্ম সম্পাদক সম্পাদক রঞ্জিত রায় জানিয়েছেন, অস্থায়ী কর্মীদের চোদ্দ শতাংশ বেতন বৃদ্ধির দাবি আমরা জানিয়েছিলাম, যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে বারো শতাংশ বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ায় আমরা খুশি, তাই আমাদের এই আন্দোলন প্রত্যাহার করা হলো। এদিকে বেতন বৃদ্ধির সিদ্ধান্তের প্রসঙ্গে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্ত জানিয়েছেন যে আপাতত অস্থায়ী কর্মীদের বেতন বারো শতাংশ বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে অস্থায়ী শিক্ষক শিক্ষিকারাও ন্যূনতম সাতান্ন হাজার সাতশো টাকা পাবেন। কর্ম সমিতির সদস্যদের নিয়ে তৈরি করা বিশেষ কমিটির সাথে বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও উপাচার্য না থাকায় তা লাগু করার ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে কি না সে বিষয়ে আইনি পরামর্শ নেওয়ার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।